না তো পররাষ্ট্র নীতির কারণে বাংলাদেশকে বিলীন করে দিয়েছিল সে খাচ্ছে না বিদেশিদের হাতে আমরা পাঁচে আগস্টের পরে ভেবেছিলাম অন্তর্বর্তী সরকার মাজা সুজা করে বিদেশীদের উপেক্ষা করে বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখবেন কিন্তু তারা রাখতে পারেন নাই তারা মাজা দেখা করে অন্তর্বর্তী সরকার বিদেশিদের হাতে আমাদের বন্দর তুলে দিয়েছে আমরা অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই আমরা যারা বিদেশি আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছে আমরা যারা লড়াই করেছি তারা কিন্তু বেঁচে আছি অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান আপনাকে মনে রাখতে হবে বিপ্লবীরা যুগে যুগে মরা যায় না বিপ্লবীরা কিছু মারা যায় আমার বেঁচে থাকে সেই বিপ্লবীরা যারা বেঁচে থাকবে তারা বেঁচে থাকতে আপনি বাংলাদেশের বন্দর দিবেন আর আমরা বসে থাকবো তা হতে পারে না আমরা ভেবেছিলাম সে থাকি তার জন্য বিদেশ নিদের কাছে সব কিছু করে দেবে কিন্তু আপনি মজাশ গোঁজা করে বাংলাদেশের সারভৌমণত্ব ধরে রাখবেন কিন্তু আপনি ধরে রাখতে পারেন না সে খাসিরা বিদেশিদের কাছে আত্মসমর্পণ করার জন্য কোনো ভ্রমণে যে পরিণত হয়েছে সমুদ্র সে পরিণত হতে পারে আমরা বলতে চাই বন্দর নিয়ে যে চুক্তি হয়েছে এই চুক্তি বাতিল করতে হবে যদি বাতিল না করেন তাহলে বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা আন্দোলন করব এবং জনগণের অভিমুখে যাব অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা পালানোর পথ খুঁজছেন কিন্তু আমরা শেখ হাসিনার চোখ নাঙানিকে উপেক্ষা করে বারবার তারা গিয়ে সার্বভৌমত্বের জন্য বাংলাদেশে আমরা ছিলাম আমরা পালাইনি কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি পালিয়ে যাবেন তাকে কিন্তু পাওয়া যাবে না কাজেই সকল জনগণকে সচ্চার হতে হবে আমি আর একটু কথা বলে আমার কথা শেষ করতে চাই বন্ধুরা বাংলাদেশে আমরা আপনারা দেখেছিলেন